আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে খুবই সহজভাবে একদম দামি একটা জিনিস বানিয়ে দেখাবো, সেটা হলো beef sausage. সামনে যেহেতু কোরবানি আসছে, আপনারা কিন্তু খুব সহজেই এই দামি জিনিসটা বানিয়ে রাখতে পারেন, যেটা শপিং মলে কিন্তু অনেক চড়া দামে কিনতে হয় আমাদেরকে। চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। এই যে এর জন্য আমি এখানে একদম গরুর সলিড যে রানের মাংস আছে সেই মাংসটা নিয়ে নিয়েছি। মাংসটাকে আমি একদম আগে থেকেই যে ছোট ছোট করে কেটে নিয়েছি। সবগুলো মাংস আমি কিন্তু একইভাবে ছোট ছোট করে কেটে নিব। কাটা হয়ে গেলে এরপর আমি মাংসগুলোকে খুব ভালো করে ধুয়ে নিব। ধুয়ে তারপর আমি পানি ঝরিয়ে, এই যে আমি সব মাংসগুলো ধুয়ে নিয়েছি। এরপর আমি পানি ঝরিয়ে আমি কিন্তু একদম মিহি করে ব্লেন্ড করে নিব। অবশ্যই আপনাদের ব্লেন্ডারের 1000 ওয়ার্ডের হতে হবে, তা না হলে কিন্তু এত সুন্দর করে মিহি হবে না। আর sausage টা যত মিহি হবে sausage টা কিন্তু তত বেশি ভালো হবে। খুব ভালো করে মিহি করতে হবে। আর এই যে এখানে আমি আমার বানানো চিলি সস আর টমেটো সস একসঙ্গে করে নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি চিলি সস না থাকে তাহলে চিলি ফ্লেক্স দিয়ে দিবেন। চিলি ফ্লেক্সও না থাকলে মরিচের গুঁড়া দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর টমেটো সস দিয়ে দিবেন। এরপর দিয়ে দিচ্ছি আমি 1 চামচ গোলমরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ আর 1 চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দেবো সয়া সস। সয়া সসটা অবশ্যই দিতে হবে, আর গোলমরিচের গুঁড়াটা। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। আমার যেহেতু মাংসের পরিমাণটা বেশি, এজন্য আমি কর্নফ্লাওয়ার পরিমাণটা একটু বেশি করে নিয়েছি। আপনারা আপনাদের মাংসের পরিমাণ মতো সব মশলাগুলো দিয়ে দিবেন। এরপর আমি একদম খুব ভালো করে মেখে নিব, একদম সব মাংসের মধ্যে যেন মশলাগুলো লাগে। একদম অনেকক্ষণ সময় নিয়ে আমি একদম ভালো করে মথে নিয়েছি। একদম কত সুন্দর সফট একটা ডো হয়েছে। মাংসটা খুব ভালো করে ব্লেন্ড হয়েছিল, এজন্য এত ভালো একদম সফট সুন্দর হয়েছে সসেজগুলা। এখন আমি সবগুলাকে এক শেপ করে নিব, যেন ছোট বড় না হয়ে যায়। এভাবে করে আমি আমার মুঠে যতটুকু পরিমাণ আটে আমি অতটুকু নিয়ে নিচ্ছি। এরপর আমি এগুলাকে সুন্দর করে রোল করে নিব। আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি, কারণ এতে করে লাগবে না। সুন্দর করে যে রোল হয়ে যাবে। আপনারা কিন্তু চাইলে এটাকে একদম সয়েল পেপার দিয়ে মুড়িয়ে তারপর পানির মধ্যে সিদ্ধ করতে পারেন। কিন্তু আমার কাছে মনে হয় এটাই সবচেয়ে সহজ পদ্ধতি। কোনো সয়েল পেপার, কোনো কোনো কিছুই লাগে না। কষ্ট করে আমি একটু ভাপ দিয়ে নিব। আর আপনাদের কাছে যদি স্টিমার না থাকে তাহলে কিন্তু আপনারা সয়েল পেপার দিয়ে মুড়িয়ে তারপর আপনারা পানির মধ্যে জাল করে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো আমার কাছে যেহেতু স্টিমার ছিল এই জন্য আমি স্টিম করে নিব। তারপর আমি যে একই শেপে সবগুলো আমি এভাবে বানিয়ে নিব লম্বা লম্বা করে। আপনারা আপনাদের সাইজ মতো পছন্দ মতো সাইজ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে, বাচ্চাদের খুবই ডিমান্ডেড একটা নাস্তা বলতে পারেন। আর এটা যদি আমরা শপিং মল থেকে কিনতে চাই তাহলে কিন্তু আমাদের অনেক দাম দিয়ে কিনতে হয়। তো এই তো আমি স্টিমারের মধ্যে নিয়ে নিচ্ছি। চুলা আগে থেকেই পানি দিয়ে রেখেছিলাম। আমি এখন এগুলাকে একটু ফাঁকা ফাঁকা করে দিব, কারণ এগুলা কিন্তু সিদ্ধ হওয়ার পরে একটু ফুলে যাবে এই জন্য। তারপর আমি ভাপে দিয়ে দিব 10 মিনিটের জন্য। এই তো এরপর আমি বাকিগুলো একই রকমভাবে বানিয়ে নিব। এই যে আমি একদম গোল গোল করে বানিয়ে নিয়েছি। এখন আমি সবগুলাকে একইভাবে বানিয়ে নিব। তো আপনারা যেহেতু কোরবানিতে অনেক অ্যাভেলেবেল মাংস থাকে, আপনারা চাইলে কিন্তু কোরবানি ঈদে এই রানের মাংস নিয়ে আপনারা কিন্তু এই দামি জিনিসটা বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন। এটা কিন্তু অনেক খাবারে ব্যবহার করা যায়, যেমন পিৎজা, তারপরে নুডলস, পাস্তা ইত্যাদি সব ধরনের খাবারে কিন্তু এই সসেজটা ভেজে দিলে স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এটা অনেক কাজে লাগে, আর এমনিতেও শুধু শুধু খেতেও অনেক মজা। তো আপনারা চাইলে এই recipe টা খুব সহজেই বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন, তাহলে আপনাদের অনেক দেখা যায় নাস্তার কাজে আপনাদের হেল্প হবে। এই যে একটা টুথপিক দিয়ে দেখেছি, আমার এটা একদম ভালো করে কুক হয়ে গিয়েছে। এরপর আমি যেটা করেছি, একদম ফ্রিজের ঠান্ডা পানি নিয়ে নিতে হবে। ঠান্ডা পানিতে কিন্তু দিয়ে দিতে হবে সসেজগুলা। একদম গরম থাকা অবস্থার সাথে সাথে একদম ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমি বাকিগুলা ঠিক একইভাবে স্টিম করে নিব। আমার এই সসেজগুলো কিন্তু অনেক মজা হয়েছে, মানে কি বলবো, অনেক টেস্ট হয়েছে। সবাই ভীষণ পছন্দ করেছে আর প্রশংসা করেছে। আর বাচ্চাদের কথা কি বলবো, বাচ্চারা তো অনেক খুশি এই sausage পেয়ে। তো এটা আমি একটা এখন দিয়ে দিচ্ছি স্টিম করতে। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি, কারণ আমি অনেকগুলো বানিয়েছি আজকে, যাতে করে অনেক দিন বাচ্চারা খেতে পারে, এই জন্য একটু বেশি করে বানিয়েছি। যেহেতু আমরা এই যে যখন পিৎজা বানাবো, পিৎজার উপর ভেজে কেটে গোল গোল করে বা লম্বা করে কেটে দিয়ে দিলে অনেক ভালো লাগে।
আর আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, অবশ্যই কিন্তু ঠান্ডা পানির মধ্যে দিতে হবে, তা না হলে কিন্তু জুসি হবে না, উপর দিয়ে ড্রাই হয়ে যাবে। ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিলে একদম sausage টা ভিতর থেকে জুসি হবে, একদম নরম থাকবে আর খেতেও ভালো লাগবে। আমি এই পানিটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে 1 ঘন্টার মতো। তারপর পানিটা ঠান্ডা হয়েছে। এরপর আমি যখন বারবার দিচ্ছিলাম পানিটা কিন্তু চেঞ্জ করে আবারও একটু ঠান্ডা পানি মিলিয়ে মিলিয়ে নিচ্ছিলাম। এভাবে করে আমি সবগুলো sausage ঠান্ডা পানির থেকে উঠিয়ে নিব। তো আপনারা যদি এভাবে sausage টা বানান তাহলে দেখবেন একদম পারফেক্ট একটা রেজাল্ট পাবেন। আমার এই recipe টা ফলো করে অবশ্যই আপনারা sausage টা বানাবেন, দেখবেন আপনাদের অনেক ভালো লাগবে। আর এই যে দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট, ভিতর থেকে একদম সুন্দর হয়েছে, একদম পারফেক্ট sausage, একদম নরম সফট। তা আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি একটা বক্সে করে তারপর আমি যে ফ্রোজেন করে রাখবো, আপনারা চাইলে জিপার ব্যাগেও রাখতে পারেন। বড় একটা বক্সে করে রেখে দিচ্ছি, এতে করে বিকালে যখনই যেই নাস্তা বানায় এটাতে দেওয়া যাবে। আমি এখন চারটা ভেজে তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এইভাবে ভেজেও খেতে পারেন। sausage ভীষণ ভালো লাগে। যে আমি এভাবে একদম কাঠিটাকে সুন্দর করে ঢুকিয়ে দিব। আপনারা চাইলে সাইড দিয়ে একটু কেটে কেটেও নিতে পারেন। আমি এভাবে আস্তায় দিয়ে দিচ্ছি। এখন আমি চুলা আগে থেকে প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব রেগুলার সয়াবিন তেল। এরপর আমি sausage গুলা ভেজে নেব। মানে এটা টেস্টের কথা কি বলবো, মানে এমনিতেই ভাজার সঙ্গে সঙ্গে খাওয়া শেষ। আর এটা এতটাই মানে কি বলবো প্রোটিন সমৃদ্ধ যে বাচ্চারা খেলেই কিন্তু একদম পেট ভরে যায়, একটা খেলেই কিন্তু বাচ্চাদের পেট ভরে যায়। এই যে একদম এরকম লাল লাল করে ভেজে তারপর গরম গরম পরিবেশনের পালা। তো সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।